হ্যালো এভরিওয়ান, আমি এবার চলে এসেছি তোমাদের সঙ্গে হলদি নাইটের ভিডিও নিয়ে। তো ফ্রেন্ড, এখানে আমরা সবাই রেডি হয়ে চলে এসেছি। আর সৃষ্টি দেখো দিদিকে বলছিল যে ও কেন লাল জামা পরেন নাই, কেন হোল গোলাপি জামা পরেছে, তো সেই নিয়ে দিদিকে বলছিল। তারপর আমরা এখানে দেখি একটা গেস্ট রুম ছিল, তো এখানে একটা সুন্দর প্রাচীন ডেকোরেশন ছিল। আর এখানে আমরা সবাই মিলে ঘুরোঘুরি করতেছিলাম, কারণ প্রোগ্রামটা এখনও শুরু হয় নাই। তো আজকে প্রোগ্রামে অনেক অনেক কিছু থাকছে, গান, নাচ, অভিনয়, তারপর কেক কাটারও অনেক কিছু থাকছে। আমরা অনেক কিছু প্ল্যান করেছি, তো লাস্ট অবধি তোমরা দেখতে থাকো আর এই পেজে তোমরা চোখ রাখো আরও সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। আর এমন সময় আমি দেখো স্মৃতিকে বলি, তো স্মৃতি অনেক সুন্দর একটা পোজ দেয়, আর বাচ্চারা সবাই মিলে অনেক ঘোরাঘুরি করতেছিল। আর এই তো সৃষ্টি আমাকে কিছু একটা বললো, আমি বুঝতে পারলাম না। তারপরে এই তো আমরা এখানে সবাই ছিলাম, আর দিদিকে বললাম যে দিদি তোমার কিছু ছবি উঠাই, তবে দিদি অনেক ব্যস্ত ছিল, সে নিজের বিয়েতেও অনেক কাজ করতেছিল, যদিও বা আমরা তাকে হেল্প করেছি, তবুও কি করা যায়, মানে অনেক কাজ ছিল। আর এই তো বৌদিরা সবাই এখানে বসেছিলেন। তারপরে দিদিকে বলে তোমার একটা ছবি উঠাই, তো ও অনেক সুন্দর একটা মিষ্টি হাসি দেয়। তারপরে আমরা এখানে দেখি কেক, কারণ কেক দিদিকে দেখানো হচ্ছিল না, কারণ ওকে সারপ্রাইজ দেওয়া হবে। তো সম্পূর্ণ ভিডিওটা আসছে বন্ধুরা, তোমরা চোখ রাখো এখানে। আর আমাদের সবাইকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও।